কি খবর চাচা, কি খাওয়াচ্ছেন? হ্যাঁ,
বাসা গিয়েছিলাম, বাসা এই যে বাড়িতে নিয়ে যাচ্ছি।
কি এগুলো?
গম।
ও, এদেরকে খাওয়ানোর জন্য আনছেন?
হ্যাঁ, এদের খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
খাবার কি গম? গম গম
খাওয়ান।
আচ্ছা, হোক হোক, চলেন যাই। বলছি আমার
দেখি আমাদের দেশে কবুতরের মতো কবুতর।
আমরা মদিনা গেট ফোন নাম্বার দিতে হবে।
হ্যাঁ, কোথায় মসজিদে নববীতে যাবেন? হ্যাঁ, এই পাশে সোজায় যান, এই পাশে সোজায়, এই পাশে সোজায় যান।
এই এই সোজা যান, এই
হ্যাঁ,
আসো আসো, আরো কি আরো
হচ্ছে হাজার হাজার কবুতর।
হ্যাঁ,
আমাদের এই কুড়িগ্রামের চাচা, উনি কবুতরকে খাওয়ানোর জন্য গম নিয়ে আসছে। আমাদের জন্য কি আনছেন চাচা?
আসেন,
আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ما نعرف لا عندهم passeport تاع الحج، مانيش عارف خلصوا دوبلو جاو بداية.
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের সবার প্রিয় একটি জায়গা মদিনাতুল মুনাওয়ারার একদম প্রাণ কেন্দ্রে যে মসজিদটি অবস্থিত, আপনাদের সকলের সুপরিচিত মসজিদ মসজিদে নববী। মসজিদে নববীর ঠিক সামনে, আমার চোখের সামনে মসজিদে নববী অবস্থিত। কিছুক্ষণ পর এশার নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমি এশার নামাজ আদায় করার জন্য মসজিদ নববীতে প্রবেশ করছি। আপনারা অবশ্যই আল্লাহ পাকের কাছে দোয়া রাখবেন যেন জীবনে একবার হলেও মসজিদ নববীতে আসতে পারে। ধন্যবাদ।